শিক্ষার্থী, ছাত্র উপদেষ্টা ও জামাত শিবিরের বিরুদ্ধে এবার রুহুল কবির রিজভী খেপেছেন। দর্শক, রুহুল কবির রিজভীর নতুন তৎপরতা এবং আমাদের করণীয় কি? হ্যাঁ, রুহুল কবির রিজভীর বক্তব্যকে আমরা বিশেষভাবে বিবেচনা করছি এ কারণে যে অতীতে আমরা রিজভীর পক্ষে অনেক কথা বলেছি, রিজভীকে প্রমোট করেছি, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার কণ্ঠস্বর হিসেবে রিজভীকে আমরা জাতির সামনে পরিচয় করিয়ে দিয়েছি। হ্যাঁ, ইসলামপন্থীদের মধ্যে রিজভী সম্পর্কে আমাদের বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, তার একটা তাসির ছিল। অতএব এখন রিজভীর তৎপরতার বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে। যেহেতু আগে রিজভী যখন ভালো ছিল তখন আমরা তাকে ভালো বলেছি, এখন তার পদ পদবি বাঁচানোর জন্যে বিএনপির ভিতরে কোণঠাসা হয়ে যাওয়ার পর তারেক রহমানের সিদ্ধান্তেই তিনি ভারতের খপ্পরে পড়েছেন বা ভারতের দালালিতে মনোনিবেশ করেছেন। এই রুহুল কবির রিজভীর আগে আপনারা দেখেছেন যে তিনি যে কতটা শ্যালো, তার মাথার মধ্যে কি আছে এটা তো দেখেছেন যে ইসলামী ব্যাংক জামাত শিবির দখল করেছে এবং তারা রক কাটে। এই বক্তব্যের মধ্য দিয়ে আপনারা স্পষ্ট হয়েছেন যে রুহুল কবির রিজভীর পায়ে সমস্যা, মাথায় সমস্যা। আপনি এটা কিছুতেই কি মেনে নেওয়া যায় যে ইসলামী ব্যাংক জামাত দখল করেছে? এই কথা বললে আপনি তাকে সুস্থ মানুষ বলবেন? নেভার। আপনি তাকে সুস্থ মানুষ বললে আমি আপনাকে অসুস্থ বলবো। তো দর্শক, নাহিদ বিএনপি বিএনপির আসল মোটিভ ধরে নাহিদ জাতিকে জানিয়ে দিয়েছেন যে বিএনপি আর একটা ওয়ান ইলেভেন চায়। আমি এটার ব্যাখ্যায় বলছি বিএনপি সেনা অভ্যুত্থান চায়, কারণ ডক্টর ইউনূস সরকারকে দিয়ে হবে না, নতুন করে নিরপেক্ষ সরকার, যেটা আওয়ামী লীগও বলছে, বিএনপি বলছে, এর অর্থ হচ্ছে সেনা অভ্যুত্থান। এটা নাহিদ জানিয়ে দেওয়ার পরে বিএনপির শরীরে আগুন জ্বলে গিয়েছে যে মানুষ বিএনপির দুর্বিসন্ধি ধরে ফেলেছে। এখন রিজভী এই নাহিদদের উপর চটেছে। এই নাহিদ, এই স্টুডেন্টদের প্রতি কি আবেগ রুহুল কবির রিজভী দেখিয়েছিলেন আপনার মনে আছে নিঃসন্দেহে। রুহুল কবির রিজভী যখন পাঁচ আগস্টের পরে কারাগার থেকে মুক্তি পেয়েছেন তখন কি বলেছিলেন? তখন রুহুল কবির রিজভীর কি আবেগ, এই ছাত্ররা কি করেছে, এই শিক্ষার্থীরা, আমাদের ছেলেরা এই করেছে সেই করেছে, এখন এরা ভালো না, এরা এদের বিরুদ্ধে চটে। কালবেলার রিপোর্টটা এরকম যে উপদেষ্টা নাহিদের মন্তব্যে চটেছেন রিজভী, এখন নাহিদরা ভালো না। আর খালেদা জিয়াকে মুক্ত করেছে, রুহুল কবির রিজভীকে মুক্ত করেছে, তখন নাহিদরা ভালো ছিল। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের মত মত অনুযায়ী চলতে হবে কিনা সেই প্রশ্ন তুলছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির। কেন অন্তর্বর্তী সরকার মত অনুযায়ী আপনাকে চলতে বলেছে? কখনোই না, তাদের মত অনুযায়ী চলতে হবে না। আপনারা কার দালালি করবেন সেটা আপনাদের সিদ্ধান্তে করবেন।
ওই যে নাহিদ যে ওয়ান ইলেভেন চায় বিএনপি, এ কথা বলার পরে রিজভী খেপেছেন। রিজভী বলেন, আমরা সব ঘটনা অতিক্রম করে বুক চিতিয়ে বছরের পর বছর রাজপথে থেকেছি। কোনটাকে সমর্থন করতে হবে আর কোনটাকে নয় এবং কোন বিষয়ে কথা বলতে হবে, এটা কি উপদেষ্টাদের এসে বিজ্ঞ রাজনীতিবিদদের শেখাবেন? দুইটা বিষয়। একটা হচ্ছে বিএনপির অবস্থানের পক্ষে কোনো যুক্তি নেই, কোনো এলেম নাই। বিএনপির এখন যুক্তি একটাই, বয়ান একটাই যে আমরা বিজ্ঞ, আমাদের বয়স হয়েছে অনেক, তোমরা ছোট। এই জন্য বিএনপির পক্ষে যেসব বুদ্ধিজীবীরা অনলাইনে দালালি করছেন তারা কিন্তু বয়স নিয়ে প্রশ্ন তুলছেন যে মিড টোয়েন্টিস, লেট টোয়েন্টিস কি বোঝো তোমরা? আর ফখরুলদের বয়স পঁচাত্তর পার হচ্ছে হচ্ছে তাদের চাইতে বেশি বোঝো? তারা এত বুঝে কই, হাসিনাকে তো তাড়াতে পারো না। তারা ঈদের পর আন্দোলন করবে, সেই ঈদ তো আর আসলো না। অতএব ওই আমাদের বয়স বেশি এই যুক্তি দিতে পারছে যে বিজ্ঞ রাজনীতিবিদ বয়স বেশি, এই বিজ্ঞতা দিয়ে কি ঘটেছে? এই বিজ্ঞতা ধুয়ে পানি খান আপনি। এই বিজ্ঞতা কোন কি ছিঁড়তে পারে আমরা গত পনেরো বছরে দেখেছি। আপনার বিজ্ঞতা কি? আপনার বিজ্ঞতাতে আঠাইশে অক্টোবর নয় মিনিটে পালান আপনারা চোরের মতো, পুলিশের আহ বাঁশির ফুল শুনে আপনারা দৌড়ান। এই যে সুলতান সালাউদ্দিন টুকুর একটা ভিডিও দেখেছেন না, পুলিশ এসে দেখেই পিছন দিকে দৌড় দিয়েছে, তারপর নেতাকর্মীরা দৌড় দিয়েছে। এটা আন্দোলনকে কতটা ক্ষতিগ্রস্ত করেছে আপনারা জানেন? এভাবে চোর পুলিশ খেললে বিএনপি বুক চিতিয়ে রাজপথে ছিল না পুলিশের বাঁশির ফুল শুনে পালিয়েছে, কোনটা? পুলিশের বাঁশির ফুল শুনে, গুলির শব্দ শুনে গুলি খেয়ে পালায়নি ছাত্ররা, এই কারণে তারা স্বাধীন হয়েছে। আপনার বিজ্ঞতা ধুয়ে আপনি পানি খান। আপনার বিজ্ঞতা গত পনেরো বছর কিচ্ছু করতে পারেনি। আমরা দেখেছি যে আপনার বিজ্ঞতা, আপনার বিজ্ঞ রাজনীতিবিদরা দেশটাকে কোথায় নিতে পারে। আপনাদের বিজ্ঞতা দিয়ে আঠাইশে অক্টোবর পালাতে পারেন, এই বিজ্ঞতা আমাদের কাছে দাম নেই। বিএনপির সিনিয়র নেতা বলেন, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কেজি প্রতি দুই টাকা থেকে দশ টাকা বৃদ্ধি পেয়েছে। মূল্যবৃদ্ধি সরকারের দৃষ্টি দৃষ্টিহীনতা নিয়ে কি সমালোচনা করা যাবে না? সরকারের প্রশাসন যদি নিরপেক্ষভাবে কাজ না করে তাহলে কি সমালোচনা করা যাবে না? তাহলে কিসের ভয় দেখান যে ওয়ান ইলেভেনের পুনরাবৃত্তি হবে? দর্শক, এখানে প্রথমত দ্রব্যমূল্য নিয়ে রুহুল কবির রিজভী মিথ্যাচার করছেন। দ্রব্যমূল্য এখন নিয়ন্ত্রণে আছে, কোনো সমস্যা নেই, সব দ্রব্যমূল্য একেবারে স্ট্যান্ডার্ড। তারপর আরো কমাতে পারলে ভালো, কিন্তু সমালোচনা করার জায়গা নেই। দ্বিতীয় কথা কথা হচ্ছে, কেন সরকার কেউ বলেছে যে আপনি সমালোচনা করতে পারবেন না? এই সরকার আমলে যতটা স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা বা বিএনপি যতটা প্রাণ খুলে সমালোচনা করতে পারছে, কথা বলতে পারছে, বাংলাদেশের ইতিহাসে এত সুন্দর গণতান্ত্রিক পরিবেশ কখনো ছিল না। আপনি ডক্টর ইউনূস সরকারকে সকাল সন্ধ্যা গালি দিলেও মামলা হবে না, কেউ হামলা করতে আসবে না।
এত স্বাধীনতা, বাক স্বাধীনতা কখনো ছিল না অতীতে। আর আপনি বলছেন যে কথা বলা যাবে না, সমালোচনা করা যাবে না, এর মানে কি? কি বোঝাতে চান? ডক্টর ইউনূস সরকারকে ডিমোরালাইজ করছেন, সেনা অভ্যুত্থান ডেকে আনছেন, ওয়ান ইলেভেনের পুনরাবৃত্তি হবে। এটা তো ভাই আপনারা আর একটা সরকার চান, এই সরকার নিরপেক্ষতা নিয়ে স্বাভাবিক। একটা অন্তর্বর্তীকালীন সরকার, এর পরবর্তী সরকার মানে নির্বাচিত সরকার, কিন্তু আপনারা ডক্টর ইউনূস সরকার বাদে অন্য একটা তত্ত্বাবধায়ক সরকার চান, তাহলে তো পাগলও বুঝে যে এটা সেনা অভ্যুত্থান চান। অতএব তার বিরুদ্ধে তো কথা বলতেই হবে। জিয়া পরিবারের কথা বলেছেন, পাঁচ আগস্ট অমুক তমুক কথা বলেছেন, সেই পাঁচ আগস্ট কি কান্নাকাটি পাঁচ আগস্টের পর রুহুল কবির রিজভীর, আর এখন এসে নাহিদদের বক্তব্যে চটেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, আমাদের সব আস্থা আপনার উপর দেওয়া হয়েছে, তাহলে এত গরিমসি কেন? মানে আস্থা দেওয়া হয়েছিল, এখন গরিমসি করছেন, এখন সরে যান, সেনাবাহিনীকে আসতে দেন। এই তো আওয়ামী লীগ বিএনপি মিলে তারা বাংলাদেশে একটা সেনা অভ্যুত্থান চাচ্ছে।